আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যে কারণে ভয়েস ভিডিওটা দেখেন, আমি কাজ করতেছি আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরিটা নতুন চালু হয়েছে। তা আপনারা যারা যারা চাকরি নেওয়ার ইচ্ছুক তারা তারা ইপিজেডে চলে আসেন। রাধা সরকারি দেখেন নতুন নতুন লাইন চালু করবে। ওই দেখেন পুরা লাইন খালি, অনেক লোক নেওয়া হবে, হেল্পার, অপারেটর, সুপারভাইজার, লাইন, অনেক লোক নেওয়া হবে, উপর লেভেলের লোক নেব। তে চলে আসেন, আমার ভিডিওটা বেশি বেশি ফলো করেন, শেয়ার করেন, যাতে অন্য মানুষ আরও এই অফিসে আসতে পারে, চাকরি নিতে পারে। তো আপনারা সবাই চলে আসেন আমার ভিডিওটা। আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ এই করেন, শেয়ার করেন, ফলো করেন। আমার ইউটিউব চ্যানেল আছে, বেশি বেশি সাবস্ক্রাইব করেন। তো দেখেন আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করতেছি, তা আপনারা চলে আসেন। এটা আধা সরকারি চাকরি, আধা সরকারি অফিস, কোনো সমস্যা হবে না। আধা সরকারি চাকরি, সমস্যা নাই, বেতন বেতন ঠিকঠাক আলাই দেয়। তো অফিসটা খুবই ভালো, আমার খুবই পছন্দ হয়েছে। দেখেন কাজ মনে করেন কাজ করে নেওয়া লাগে না, হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গারেই কাজ নিয়ে যায়, এটা আপনারা দেখতে পারবেন। দেখেন অনেক লোক নেওয়া, অনেক। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে মানুষের কাছে পৌঁছায় দিবেন। যারা যারা চাকরি নেই, যারা যারা চাকরি করার ইচ্ছুক, তারা তারা যাতে চলে আসতে পারে, যাতে চাকরি করে খেতে পারে, চলতে পারে, সেই ই করে দেন। এর লেগে বেশি বেশি ভিডিওটা ফলো শেয়ার করেন।
দেখেন কত বড় ফ্যান, অনেক কিছু দেখেন, আমি চেষ্টা করছি আপনাকেও দেখেন। আসলে খুব ভালো ফ্যাক্টরি, খারাপ না, খুবই দেখতেও সুন্দর, কাজ কাম সব দিক দিয়ে ভালো লাগে, সব দিক দিয়ে ভালো। এই যে আমরা দেখেন এদিকে কয়লান চালু হয়েছে, সবাই লাঞ্চে গেছে। আবার উৎসব আছে, কাজও করতেছে। এখন লাঞ্চের।